আপনি একজন মা হিসাবে কিভাবে মুখ দিয়ে উচ্চারণ করলেন আপনার বাচ্চাকে বিক্রি করে দিবেন? দর্শক, আমার রীতিমতো চোখে পানি চলে আসছে। ও বলতেছে আমাকে নিয়ে যা, আমার বোনটা থাকুক। ছোট মানুষ কি বোঝে। দর্শক দেখুন, এখানে লেখা রয়েছে আমার বাচ্চাকে আমি বিক্রি করে দিতে চাই, প্রয়োজনে যোগাযোগ করুন। দেখুন মা এখানে কান্না ভেঙে পড়েছে। দর্শক আমি জানি না, দেখুন এখানে বড় সন্তান, এখানে দেখুন মা আর এই যে বাবা। আমি বিষয়টি দেখে রীতিমতো চমকিয়ে গেলাম, মানে এদের সঙ্গে কি এমন ঘটনাটি ঘটেছে, আমার গা লোমটা পর্যন্ত দাঁড়িয়ে গেছে। একজন মা কি করে পারলো, একজন মা নিজের মুখ দিয়ে কি করে বের করতে পারলো তার সন্তানের বিক্রির কথা। দর্শক কে কোথা থেকে আজকের এই ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। দেখুন মা বাবা এই পাশে কান্না ভেঙে পড়েছে। চিন্তা করুন, মাত্র এগারো মাসের এই ছোট্ট সিনথিয়া, কত সুন্দর একটি বাবু। তো আমার প্রশ্ন আপনাদের কাছে আমি করছি, একজন মা বাবা কখন এই কাজটি করতে পারে? যখন এই বাবা মার কোনো উপায় না থাকে তখনই মুখ দিয়া বাইর করে যে আমার সন্তানকে আমি বিক্রি করে দিতে চাই। দেখুন এই পাশে বড় ছেলেটি রীতিমতো কান্নায় ভেঙে পড়েছে, কারণ ওর ছোট্ট আদরের বোন। দেখতে পাচ্ছেন দর্শক কি ঘটনাটি ঘটেছে আমরা একটু জানতে চাই। ভাই একটু কান্না থামান প্লিজ। আমরা এই যে দেখুন সে চিন্তা করছেন, রীতিমতো বিজ্ঞাপন দিয়ে বুকে লাগিয়ে হেঁটে বেড়াচ্ছে সন্তানের বিক্রির জন্য। ভাই একটু কান্না থামান, কোথা থেকে আসছেন আপনি?
নারায়ণগঞ্জ থেকে আসছি।
আপনার নাম কি?
সুমন।
শিপন।
সুমন।
সুমন। আপনি দিদি, আপনি কোথা থেকে আসছেন?
নারায়ণগঞ্জ থেকে।
দিদি, এই যে আপনার হাজবেন্ড যেই যেটা লিখেছে বিজ্ঞাপন দিয়ে, মানে কেন দিদি? আপনার তো কত সুন্দর একটি কিউট বাচ্চা।
আজকে ঋণের চাপে পড়ে আজকে অনেক মানসিকভাবে অনেক আমার স্বামী অনেক টেনশনে শেষ। আমরা মারা যাওয়ার লেগে সিদ্ধান্ত নিয়েছি, যার জন্য আমার স্বামী আমি এই ডিসিশনটা নিয়েছি ভাই।
আপনি একজন মা হিসাবে কিভাবে মুখ দিয়ে উচ্চারণ করলেন আপনার বাচ্চাকে বিক্রি করে দিবেন?
ভাই মা হয়ে উচ্চারণ করছি, কারণ আমরা তো যে অবস্থা আছি ভাই, আমরা মারা যাবো আমগো, বুঝছেন?
পাশে কেউ নেই ভাই,
আমগো বাসে কেউ নাই ভাই।
আমাদের পাশে কেউ নেই ভাই। আমরা একটা মানুষ ভাই আমাদের পাশে দাঁড়ানি ভাই। আমি অনেকের কাছে গেছি আজকে বিশ পঁচিশ দিন যাবত ভাই, আমি রাস্তা রাস্তায় ঘুরতেছি, আমার পাশে এখন কিস্তি বসে আছে অনেকের চাপে আমি ওই পাগল হয়ে গেছি ভাই। সুদের টাকা ভাই এরকম ভাবে চাপ দিচ্ছে আমার ভাই, পাগল। আমার আমার ভাই পাইকারি ব্যবসা ছিল, আমার সেই পাইকারি ব্যবসাটা ধ্বংস হয়ে গেছে। আমার বাবা মা অসুস্থ হয়ে গেছিলো, ওনাদের চিকিৎসা করতে প্রায় সাত আট লাখ টাকার মতো আমার চলে গেছে।
একটা শীতের মাল কিনছিলাম সাত লাখ আট লাখ টাকার মতো, ওখানে আমি ছয় লাখ টাকার মতো লস খেয়েছি।
কত টাকা ঋণগ্রস্ত হয়েছেন আপনি?
প্রায় এখন আমি চব্বিশ লক্ষ তেরো হাজার মতো ঋণের চাপে আছি ভাই। আমি সেই কারণে আমার উপায় নাই, একটা মানুষ আমার পাশে নেই ভাই।
একটু
আমি সেই কারণে হাজির ভাই, আমি আপনাকে আজকে পনেরো বিশ যেমন খুঁজতেছি ভাই, জানি আমি ভাবছি যে আপনার ছাড়াই আমার ওই বিপদটা উদ্ধার হবে ভাই। আমি আজকে বিশ পঁচিশ যেমন আমি খুঁজতেছি ভাই।
দর্শক একটু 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 থামেন ভাই। দর্শক অনেক টাকা
ভাই অনেকে তো ভাবে কিছু কিছু জিনিস ভাবে যে এটা নাটক ভিডিও করে মানুষ, ঠিক আছে, কিন্তু ভাই যাদের জীবনে যে ঘটছে বলছে তারা ছাড়া এই জিনিসটা ভাই কেউ ফিলিংস করতে পারবে না ভাই।
ভাইজান, আমি আমি আপনাকে একটু থামাই, যদি একটা কথা আপনাকে আমি যোগ করি, আপনি এত টাকা ঋণগ্রস্ত হয়েছেন, প্রায় চোদ্দ থেকে পনেরো লক্ষ টাকা আপনি ঋণ হয়েছেন, কিন্তু আপনার বাবা হিসাবে এই যে বাচ্চা বিক্রি করার যে বিজ্ঞাপন,
চব্বিশ লক্ষ ভাই, চব্বিশ লক্ষ তেরো হাজার টাকা
বা এই চব্বিশ লক্ষ তেরো হাজার টাকা আপনি ঋণগ্রস্ত বর্তমানে, মানে কিস্তির লোক বাড়িতে যে বসে আছে, কিন্তু ওনারা আমরা যেটা দেখলাম প্রেস ক্লাবের সামনে মানে বসে আছে দেওয়ালে পিঠ ঠেকিয়ে।
এখন বর্তমানে আছি, বর্তমানে আছি ভাই।
তো এই বেচারা আমাকে অনেকদিন যাবৎ খুঁজতেছে, হয়তো আমাকে সেভাবে পায় না। তো মূলত হচ্ছে আপনি যে একজন বাবা হয়ে যে বিজ্ঞাপনটি লাগিয়েছেন, বুকটা একটা কাঁপলো না আপনার?
ভাই। এটা লাগাই তো এমন লাগতেছে ভাই, আজকে এটা লাগাচ্ছি দেখে তো আমার মনটা আমার কিন্তু ভাই কেউ বোঝার আমাদের ভাই, কারণ কেউ পাশে নাই দেখে আজকে আমার এটা লাগতে বাধ্য হয়েছি ভাই। যদি একটা মানুষ পাশে থাকতো আমার, ঠিক আছে, তাহলে আমি হয়তো এই এই লেখাটা জীবনে আশা করি না ভাই সে আমি এটা এটা লেখে আজকে আপনার সামনে দাঁড়াবো ভাই। কারণ আমার জিনিসটা আমি জানি যে আমার কি ভিতরে চলতেছে আমাদের পরিবারের, কারণ ভাই।
তোমার নাম কি?
সব
তুমি কান্না করো কেন?
আমার বোন বিক্রি হয়ে যাবো, আমার বোন বিক্রি হচ্ছে ঋণের কারণে।
হ্যাঁ, ঋণের কারণে তোমার বোন বিক্রি করে দিবে বাবা বা বলেছে। তোমার বোনকে নিয়ে গেলে তোমার খারাপ লাগবে, তোমাকে নিয়ে যাই।
আমার নিয়ে যান, আমার বাবা ঋণের হাত থেকে বাঁচান।
দর্শক, আমার রীতিমতো চোখে পানি চলে আসছে। ও বলতেছে আমাকে নিয়ে যা, আমার বোনটা থাকুক। ছোট মানুষ কি বোঝে, ও বলতেছে আমাকে নিয়ে যান, আমাকে বিক্রি করে দেন, কিন্তু আমার ছোট বোন দুধের বাচ্চা, সে তো কিছু বোঝে না। কোন ক্লাসে পড়ো?
Class five.
Class ফাইভে পড়ো। বোনের জন্য অনেক মায়া। খাইছো আজকে? দিদি আবার নেন রেকর্ড দেয়া। দিদি, এই যে আপনার বড় ছেলে, কাঁদ দিয়ে নাও।